বঙ্গোপসাগর ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সেন্সিটিভ বিষয়, কারণ এটি দেশের রাজনীতি ও অর্থনীতিতে বহুমাত্রিক প্রভাব ফেলতে পারে। ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং সামুদ্রিক বাণিজ্য পথের কারণে বঙ্গোপসাগর ভারতের সামগ্রিক জাতীয় স্বার্থ রক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভারতের প্রায় ৭,৫০০ কিলোমিটার দীর্ঘ উপকূল রেখার একটি বড় অংশ বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত। এটি ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো যেমন পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর অর্থনৈতিক বিকাশে সহায়তা করে। এই অঞ্চলগুলোর প্রধান বন্দরগুলো যেমন কলকাতা, হলদিয়া, বিশাখাপত্তনম এবং চেন্নাই বঙ্গোপসাগরের উপর নির্ভরশীল। এই বন্দরগুলো শুধুমাত্র অভ্যন্তরীণ বাণিজ্যের জন্যই নয়, বরং দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া এবং ইউরোপের সঙ্গে সংযোগ স্থাপনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগর ভারতের জ্বালানি নিরাপত্তার জন্যেও সর্বাধিক গুরুত্বপূর্ণ। এর তলদেশে তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুত রয়েছে, যা ভারতের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণে সহায়তা করে। তেল ও গ্যাস অনুসন্ধানের ক্ষেত্রে বঙ্গোপসাগরে কৌস্তভ এবং কৌশল নামক প্রকল্পগুলো চালু রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগরের নৌপথ দিয়ে দেশের আমদানি করা অপরিশোধিত তেলের একটি বড় অংশ পরিবহন করা হয়, যা ভারতের শিল্প ও অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অপরিহার্য। সামরিক দৃষ্টিকোণ থেকেও বঙ্গোপসাগর ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব, যেমন শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর এবং মিয়ানমারের কিয়াও কপিউ বন্দরে বিনিয়োগ, ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। এর প্রতিক্রিয়ায় ভারত বঙ্গোপসাগরে তার সামরিক উপস্থিতি জোরদার করেছে এবং নৌবাহিনীর শক্তি বাড়িয়েছে। অ্যাক্ট ইস্ট পলিসি এর মাধ্যমে ভারত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য ও নিরাপত্তা সহযোগিতা জোরদার করেছে। রাজনৈতিক দিক থেকে বঙ্গোপসাগর Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economical Cooperation বা বিমস্টেক এর মতো আঞ্চলিক জোটের মাধ্যমে ভারতের নেতৃত্ব বৃদ্ধির সুযোগ তৈরি করে। এটি ভারতকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি সেতুবন্ধন হিসেবে ভূমিকা রাখতে সহায়তা করে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য বঙ্গোপসাগর একটি গুরুত্বপূর্ণ প্রবেশপথ, যা এই অঞ্চলগুলোর উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে। বঙ্গোপসাগর ভারতের জন্য শুধুমাত্র একটি সমুদ্র নয়, এটি রাজনৈতিক ক্ষমতা, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের একটি প্রধান মাধ্যম। এই অঞ্চলে ভারতের কৌশলগত পদক্ষেপ তার ভবিষ্যৎ জাতীয় স্বার্থ সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিককালে পাকিস্তান থেকে জাহাজের আগমন বাংলাদেশের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে নানা ধরনের প্রতিক্রিয়া ও প্রভাব সৃষ্টি করেছে। এই ধরনের ঘটনা শুধুমাত্র দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তা আঞ্চলিক এবং বৈশ্বিক ভূরাজনীতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। এরই কারণ হিসেবে ভারতের ভূ রাজনীতিতে অস্থিরতা দেখা দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক রাজনৈতিক সম্পর্ক সবসময় জটিল। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের পর থেকে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক থাকলেও নানা সময়ে কূটনৈতিক টানাপোড়েন দেখা গেছে। পাকিস্তান থেকে আসা একটি জাহাজ এই দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্মূল্যায়নের একটি সুযোগ বা সংকেত হিসেবে বিবেচিত হতে পারে। এটি বাণিজ্যিক বা কূটনৈতিক উদ্দেশ্য হলেও এর সঙ্গে রাজনৈতিক বার্তা থাকতে পারে। জাহাজটি যদি ব্যবসায়িক পণ্য বহন করে থাকে, তবে এটি দুদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা দেখাতে পারে। কিন্তু এটি রাজনৈতিক বা সামরিক উদ্দেশ্যে হয়ে থাকলে আঞ্চলিক নিরাপত্তা এবং কৌশলগত দিকগুলোতে উদ্বেগ তৈরি করতে পারে। আঞ্চলিক প্রেক্ষাপটে পাকিস্তান থেকে জাহাজ আগমনের বিষয়টি ভারত এবং চীনের মতো আঞ্চলিক শক্তিগুলোর মনোযোগ আকর্ষণ করেছে। ভারত, যেটি কিনা বাংলাদেশের নিকটতম প্রতিবেশী এবং ঐতিহাসিকভাবে মিত্র, পাকিস্তানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলেছে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের কোনো ঘনিষ্ঠতা ভারতের মধ্যে সন্দেহের জন্ম দিতে পারে, যা বাংলাদেশ ভারত সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। অন্যদিকে চীন এই অঞ্চলে তার কৌশলগত স্বার্থ রক্ষার জন্য বাংলাদেশের সঙ্গে ইতিবাচক সম্পর্ক বজায় রেখেছে। চীন পাকিস্তান সম্পর্কের প্রেক্ষিতে চীনের পক্ষ থেকেও এই ঘটনায় আগ্রহ দেখা দিতে পারে। বাংলাদেশের জন্য এই ধরনের ঘটনা সামগ্রিক পররাষ্ট্রনীতিতে ভারসাম্য রক্ষা করার চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। বাংলাদেশ সবসময়ই তার কূটনৈতিক নীতি নির্ধারণে মধ্যপন্থা অবলম্বন করে আসছে, যাতে কোনো বিশেষ আঞ্চলিক শক্তির প্রতি অতিরিক্ত ঝুঁকে না পড়ে। পাকিস্তান থেকে আসা জাহাজের ঘটনা এই ভারসাম্য বজায় রাখার পরীক্ষায় ফেলে দিতে পারে। অর্থনৈতিক দিক থেকে যদি এটি একটি বাণিজ্যিক জাহাজ হয়, তবে এটি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের সম্ভাবনা উন্মোচন করতে পারে। বাংলাদেশ বর্তমানে তার রপ্তানি বাজার বৈচিত্র্যময় করার চেষ্টা করছে এবং পাকিস্তানের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা সেই প্রক্রিয়ারই একটি অংশ হতে পারে। তবে এই সহযোগিতা আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা এবং রাজনৈতিক বাস্তবতার কারণে সীমাবদ্ধ থাকতে পারে। এছাড়া পাকিস্তান থেকে আসা কোনো জাহাজের সামরিক বা কৌশলগত উদ্দেশ্য থাকলে তা বাংলাদেশে আঞ্চলিক নিরাপত্তার উদ্বেগ সৃষ্টি করতে পারে।
বঙ্গোপসাগর ইতিমধ্যেই আঞ্চলিক শক্তিগুলোর কৌশলগত প্রতিযোগিতার কেন্দ্রস্থল এবং পাকিস্তানের উপস্থিতি এই প্রতিযোগিতাকে আরও জটিল করে তুলতে পারে। এই ঘটনা বাংলাদেশের জনগণ এবং রাজনৈতিক মহলে নানা ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ১৯৭১ সালের স্মৃতি এখনও বাংলাদেশের রাজনীতি এবং সামাজিক জীবনে গভীর প্রভাব ফেলে। পাকিস্তানের সঙ্গে যে কোনো ধরনের সহযোগিতা বা ঘনিষ্ঠতা দেশের ভিতরে বিতর্ক তৈরি করতে পারে, যা সরকারের উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করতে সক্ষম। বঙ্গোপসাগরকে ঘিরে ভূরাজনীতি বা জিওপলিটিক্স ক্রমেই জটিল এবং প্রতিযোগিতামূলক হয়ে উঠছে। এই অঞ্চলটি তার ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য পথের কারণে বৈশ্বিক এবং আঞ্চলিক শক্তিগুলোর জন্য অত্যন্ত কৌশলগত। বঙ্গোপসাগরকে কেন্দ্র করে বিভিন্ন দেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক স্বার্থের সংঘর্ষ এবং প্রতিযোগিতা স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। বঙ্গোপসাগর ভারত মহাসাগরের একটি অংশ, যা এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার মধ্যে বাণিজ্যিক সংযোগের প্রধান পথ। চীন, ভারত এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশগুলো এই অঞ্চলে তাদের প্রভাব বিস্তারে সক্রিয়। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ হিসেবে শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর এবং মিয়ানমারের কিয়াউকফিউ বন্দরে বিনিয়োগ করেছে। এর মাধ্যমে চীন বঙ্গোপসাগরে সামরিক ও অর্থনৈতিক প্রভাব বৃদ্ধির চেষ্টা করছে। অন্যদিকে ভারত এই অঞ্চলে চীনের প্রভাবকে নিয়ন্ত্রণ করতে চায় এবং নিজেকে একটি প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। ভারতের জন্য বঙ্গোপসাগর কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। ভারত তার অ্যাক্ট ইস্ট পলিসি এর মাধ্যমে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নত করছে এবং বঙ্গোপসাগরের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে। ভারত মিয়ানমারের সিত্তে বন্দর এবং বাংলাদেশের মংলা ও পায়রা বন্দরের উন্নয়নে সহায়তা করছে। এর মাধ্যমে ভারত আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি এবং চীনের প্রভাব মোকাবেলার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র বঙ্গোপসাগরে সক্রিয়। এটি ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তার মিত্রদের সঙ্গে যৌথ মহড়া এবং নিরাপত্তা চুক্তি বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্র চীনকে কৌশলগতভাবে নিয়ন্ত্রণ করার জন্য ভারতসহ অন্যান্য আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এছাড়া জাপান এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলোও এই অঞ্চলে বাণিজ্যিক এবং কৌশলগত স্বার্থ বজায় রাখতে সক্রিয়। বঙ্গোপসাগরের ছোট দেশগুলোর ভূমিকাও গুরুত্বপূর্ণ। বাংলাদেশ, মিয়ানমার এবং শ্রীলঙ্কার মতো দেশগুলো উন্নয়ন প্রকল্প এবং বিনিয়োগের জন্য চীন ও ভারতের মতো বৃহৎ শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন করছে। বাংলাদেশ তার সামুদ্রিক সীমান্তে গ্যাস ও তেল অনুসন্ধান প্রকল্পে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করছে, যা এই অঞ্চলে অর্থনৈতিক প্রতিযোগিতা বাড়িয়েছে। তবে বঙ্গোপসাগরে কেবল সহযোগিতা নয়, প্রতিযোগিতাও চলছে।
চীনের স্ট্রিং অব পার্লস কৌশল এবং ভারতের সাগর Security and Growth for All in the Region উদ্যোগ পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে। জলবায়ু পরিবর্তন, শরণার্থী সংকট, বিশেষত রোহিঙ্গা ইস্যু, জলদস্যুতা এবং মানব পাচারের মতো চ্যালেঞ্জ এই অঞ্চলের ভূ রাজনীতিকে আরও জটিল করে তুলেছে। সব মিলিয়ে বঙ্গোপসাগরকে ঘিরে ভূ রাজনীতি মূলত প্রভাব বিস্তার, অর্থনৈতিক আধিপত্য এবং সামরিক কৌশলের একটি অঙ্গনে পরিণত হয়েছে। ভবিষ্যতে এই অঞ্চলে সহযোগিতা এবং প্রতিযোগিতার মাত্রা আরও বাড়বে, যা বৈশ্বিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বঙ্গোপসাগরকে ঘিরে সৃষ্ট ভূ রাজনীতি বাংলাদেশের উপর বহুমাত্রিক প্রভাব ফেলতে পারে, যা দেশের অর্থনীতি, নিরাপত্তা, পররাষ্ট্রনীতি এবং সামগ্রিক কৌশলগত অবস্থানকে গভীরভাবে প্রভাবিত করে। এই অঞ্চলে ক্রমবর্ধমান প্রতিযোগিতা এবং সহযোগিতা বাংলাদেশের জন্য সুযোগ ও চ্যালেঞ্জ উভয়ই হয়ে এসেছে। প্রথমত, বঙ্গোপসাগর বাংলাদেশের জন্য অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি দেশের বাণিজ্য এবং জ্বালানি নিরাপত্তার প্রধান উৎস। চীন, ভারত এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিগুলোর প্রতিযোগিতার ফলে বাংলাদেশ সমুদ্রবন্দর এবং অবকাঠামো উন্নয়নে প্রচুর বিনিয়োগের সুযোগ পাচ্ছে। উদাহরণস্বরূপ, চট্টগ্রাম ও পায়রা বন্দরের উন্নয়ন, যেখানে চীন ও ভারতের সক্রিয় ভূমিকা রয়েছে, বাংলাদেশকে আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পারে। তবে এই বিনিয়োগগুলোর সঙ্গে রাজনৈতিক ও কৌশলগত শর্ত আরোপিত হতে পারে, যা বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্রনীতিকে সীমিত করতে পারে। দ্বিতীয়ত, বঙ্গোপসাগরে চীন ও ভারতের মধ্যে ক্রমবর্ধমান প্রভাব বিস্তারের প্রতিযোগিতা বাংলাদেশের জন্য ভারসাম্যমূলক পররাষ্ট্রনীতির চ্যালেঞ্জ তৈরি করছে। চীন বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন সহযোগী হিসেবে আবির্ভূত হলেও ভারত তার ভৌগোলিক নৈকট্য এবং ঐতিহাসিক সম্পর্কের কারণে বাংলাদেশের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ধরে রেখেছে। বাংলাদেশ যদি এই দুই দেশের মধ্যে ভারসাম্য রক্ষা করতে ব্যর্থ হয়, তাহলে তা আঞ্চলিক অস্থিরতা সৃষ্টি করতে পারে এবং এর ফলে বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। তৃতীয়ত, বঙ্গোপসাগরে কৌশলগত সামরিক প্রতিযোগিতা বাংলাদেশের নিরাপত্তায় প্রভাব ফেলতে পারে। চীন বঙ্গোপসাগরে তার সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, যা ভারতের উদ্বেগের কারণ। এই প্রতিযোগিতা আঞ্চলিক উত্তেজনা বাড়াতে পারে এবং বাংলাদেশকে তার সামরিক নীতিতে আরও সতর্ক হতে বাধ্য করতে পারে। পাশাপাশি বাংলাদেশ নিজেও বঙ্গোপসাগরে তার সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য নৌবাহিনী শক্তিশালী করছে, যা একটি ইতিবাচক দিক হলেও এর জন্য বিশাল অর্থনৈতিক ব্যয় বহন করতে হবে। এছাড়া বঙ্গোপসাগরের প্রাকৃতিক সম্পদ যেমন তেল ও গ্যাস আঞ্চলিক প্রতিযোগিতার আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান। সমুদ্রসীমা নিয়ে মিয়ানমার ও ভারতের সঙ্গে সীমা বিরোধ নিষ্পত্তি করার পর বাংলাদেশ বঙ্গোপসাগরে গ্যাস ও তেল অনুসন্ধান শুরু করেছে। তবে এই সম্পদ আহরণে বিদেশি সহযোগিতার প্রয়োজন, যা ভূরাজনৈতিক চাপের কারণ হতে পারে। বড় শক্তিগুলোর প্রভাবের কারণে বাংলাদেশকে তার প্রাকৃতিক সম্পদ ব্যবহারে কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে। পরিশেষে জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগ, যা বঙ্গোপসাগরের একটি সাধারণ বৈশিষ্ট্য, বাংলাদেশকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। বিশ্বের বড় শক্তিগুলো এই ইস্যুতে বাংলাদেশকে সহায়তা করতে পারে, তবে এর জন্যও রাজনৈতিক সম্পর্কের উপর নির্ভর করতে হবে। রোহিঙ্গা সংকটের মতো মানবিক চ্যালেঞ্জ বঙ্গোপসাগরের ভূ রাজনীতিতে বাংলাদেশের ভূমিকাকে আরও জটিল করে তুলেছে। সামগ্রিকভাবে বঙ্গোপসাগরকে ঘিরে সৃষ্ট ভূ রাজনীতি বাংলাদেশের জন্য একদিকে উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির সুযোগ সৃষ্টি করেছে, অন্যদিকে পররাষ্ট্র, নিরাপত্তা এবং জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে উল্লেখযোগ্য চ্যালেঞ্জ নিয়ে এসেছে। বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হবে কৌশলগতভাবে ভারসাম্য রক্ষা করা, আঞ্চলিক ও বৈশ্বিক শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক সুসংহত রাখা এবং নিজস্ব স্বার্থ নিশ্চিত করা।